না না, কোনো সুবিধা আমি তো পাইনি। মানে যেরকম ভাবে অন্য কোনো শুটিং হয়, এটাও সেইভাবেই শুটিং হয়েছে। সকাল সাতটায় কল টাইম দেওয়া হয়েছে, রাত্রির অবধি যেরকম ভাবে শুটিং হয় নিয়ম মেনে সব তাই হয়েছে। কোনো এক্সট্রা ট্রিটমেন্ট আমি তো কিছু পাইনি।
মানে নায়িকা কম উপড়ে দিলেন পরিচালকের নামে, তাই তো? এরকম একটা ব্যাপার, তাই তো?
এবং প্রডিউসারের জন্য।
প্রডিউসারের নামে, হ্যাঁ।
একটা কেক রয়েছে সৃষ্টি ডান্স একাডেমির তরফ থেকে, তবে তার আগে আমি থার্ড আই এন্টারটেনমেন্টের তরফ থেকে মোহিনী কিন্নর কিঙ্কর পাল মহাশয়কে আসার জন্য অনুরোধ করছি।
যিশুদা, why so serious?
I am not serious. I no no I I না না আমি আহ, আহ, পরিচালক, I believe it's a team work.
পরিচালক হিসেবে এত কেন?
একজন ক্যাপ্টেন থাকে, যেরকম ক্রিকেটে যেরকম আমরা ক্যাপ্টেন থাকি, আহ, বাকি দশজনও খেলে, এখানেও তাই। একজন হয়তো আহ, মাথা থাকে, বাকি সবাই হেল্প না করলে এটা তৈরি হয় না। I I didn't do the camera, I didn't do the music, I didn't act in it, so it's a team work বলে আমার মনে হয়।
নিজেদের পরিবারের লোকদের নিয়ে কাজ করা একদম কি বল,
একদম বাড়িতেই যদি লোক থাকে, বাইরের লোক দিয়ে কাজ করবো কেন? আমি খুব এটা বিশ্বাস করি।
সেটাই সেটাই কি আরো সুবিধা হয়?
হ্যাঁ,
সেটাই কি আরেকটু সুবিধা হয়?
কাজে সুবিধা হয় কি সেটা?
ঠিক আছে।
সেটা জানি না, এটা খুব সুবিধা হয়েছে, পরেরটা হবে কিনা জানি না।
না না, কোনো সুবিধা আমি তো পাইনি। মানে যেরকম ভাবে অন্য কোনো শুটিং হয়, এটাও সেইভাবেই শুটিং হয়েছে। সকাল সাতটায় কল টাইম দেওয়া হয়েছে, রাত্রির অবধি যেরকম ভাবে শুটিং হয় নিয়ম মেনে সব তাই হয়েছে। কোনো এক্সট্রা ট্রিটমেন্ট আমি তো কিছু পাইনি।
মানে নায়িকা কম উপড়ে দিলেন পরিচালকের নামে, তাই তো? এরকম একটা ব্যাপার, তাই তো?
এবং প্রডিউসারের জন্য।
প্রডিউসারের নামে, হ্যাঁ।
কিন্তু প্রযোজক আজকে রেগে রেগে আবেগে ভেসে এখনো তাকিয়ে আছে।
কি বলছো?
হ্যাঁ, না না, অন সিরিয়াস নোট, এটা একটা নতুন পথ চলা এবং যে at this point of time দেখো ঘাড়ে হাতটা ছিল, সরিয়ে নিল। হ্যাঁ হ্যাঁ, মানে আমার দাদা আর কি, বড় দাদা আমার নেই, এই আমার বড় দাদা। এবং আমার বিশ্বাস যে এই ঘাড়ে হাতটা থাকলে একে অপরের সঙ্গে আমরা অনেক দূর পথটা চলতে পারবো। ওয়াই সো সিরিয়াস ফিল্মস অনেক দূর পৌঁছাবে। তোমাদেরও অবভিয়াসলি তোমাদেরও সঙ্গ লাগবে, সাহায্য লাগবে এবং একসঙ্গেই বড় হতে পারবো, এটা আমার বিশ্বাস।
আচ্ছা, তাহলে এই যে বললো প্রযোজক কি একটুখানি, যেহেতু দর্শনা আরেক প্রযোজক, দর্শনার ওপর কি একটুখানি ছাড় দিয়েছে কি মনে হয় যিশুদা?
ভেতরে একদমই না, উল্টো ছিল। ইনফ্যাক্ট শুধু আর্টিস্ট নয়, ডিরেক্টরের উপরেও চাপ দিয়েছে। অ্যারাউন্ড আমি বলবো প্রায় ওই সন্ধে তখন সাতটা ফাতটা বাজে, সেই সময় আহ, প্রযোজকের সাথে পরিচালকের একটা ঝগড়া হয়ে গেছে। সুতরাং but at the end of the day যে কাজটি আমরা করি সেই কাজটা যদি আমরা এনজয় না করি, সে যে কোনো কাজই হতে, any kind of art form যদি এনজয় না করে করি, আমার মনে হয় তার থেকে না করা better. So we enjoyed it and we all had fun, খুব মজা করে কাজ করেছি এবং হোপফুলি ফিউচারে আমরা এইভাবেই কাজ করে যাবো।
একটাই কথা একটাই কথা সবাইকে বলে দিচ্ছি, যেটা বলার বিষয় সেটা হচ্ছে আমাদের গানের নাম হচ্ছে দুর্গা মা এসেছে, বছরের প্রথম পুজোর গান, এবং এই পুজোর গানটা হচ্ছে দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটির পূজা অ্যানথেম। তো সেক্ষেত্রে প্রচণ্ড ভালো লাগছে এই গানটা প্রডিউস করতে পেরে, এই গানটা সবার কাছে পৌঁছে দিতে পেরে। তো সেক্ষেত্রে এইটাই চাইবো, এইটাকে তোমরা হিট করিয়ে দাও সবাই, প্লিজ দেখো।
আর ইন্দ্রদীপ দা এন্ড অন্তরা মিত্রকেও অনেক ধন্যবাদ,
এবং প্রসেনকেও যারা লিখেছে, পুরো টিমকে, আমরা সেরকমভাবে নাম নিতে গেলে অনেকক্ষণ সময় লেগে যাবে, পুরো টিমকে অসংখ্য ধন্যবাদ। রাজীব চৌধুরীকে অসংখ্য ধন্যবাদ, রাহুলকে প্রচন্ড ধন্যবাদ।
আর কোরিওগ্রাফার রাহুল,
প্লিজ তোমরা গানটা দেখো, ভালো লাগলে জানাও, এবং এবং রিল বানাও, সবাই রিল বানাও, এখন রিলের যুগ।
আর রিল বানাও প্রচুর প্রচুর। রিলের জন্য একটা স্পেশাল গিফটও আছে, বেস্ট রিল যারা বানাবে তাদেরকে অ্যাক্রোপলিস মল থেকে একটা স্পেশাল গিফট দেওয়া হবে।
সুটকেস দেবে।
আচ্ছা, আচ্ছা, এইভাবেই কি দর্শক মনে করিয়ে দেয় তোমার?
ইয়েস, কি?
ভুলে যাও, দর্শক সব তোমার পয়েন্ট গুলো ধরিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এই একে অপরকে ভুলে গেলেই ধরে নেবে সঙ্গে সঙ্গে। এটাই নিয়েই আমরা, এটাই প্রথম কথা ছিল যে ভাই ভুলে গেলে ধরে নিস, এইটাই। Thank you, thank you.
দুই প্রযোজকের মধ্যে কে বেশি সিরিয়াস একটু শুনি, এটা তো একটা নাম অসম্ভব।
আমি আমি বেশি সিরিয়াস, আমি বেশি সিরিয়াস, আমি বেশি,
একদমই ঠিক কথা বলছো, বেশি সিরিয়াস।
সত্যি।
হুম, আমি বেশি সিরিয়াস।
আচ্ছা, ঘরেই যখন প্রযোজক রয়েছে, কি ডিসঅ্যাডভান্টেজ অ্যাডভান্টেজটা একটু বলবে?
না, কোনো অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ নেই ভাই।
অ্যাডভান্টেজ তো নেই, কোনো ডিসঅ্যাডভান্টেজও নেই।
আর প্রযোজক এখনো ঠিক মতো কিছুই হয়ে উঠতে পারিনি।
কি হয় প্রবলেমটা হয় বাড়ির ওই বলে ঘর কা মুরগি ডাল বরাবর।
হ্যাঁ,
প্রথমত যেই যদি কোনো মানে ধরুন ভবিষ্যতে যে কাজ করছি তাতে হয়তো আমার নাম উঠলো অভিনয়ের জন্য, হঠাৎ করে ও যিশুটা আছে তাহলে তো টাকা কম করে নেবে, তো মানে টাকাও প্রডিউসও করবো টাকাও কম নেবো, মানে সবটাই যদি নিজের ঘাড়ে নিয়ে নিই এই প্রবলেমটা এখানে হয়ে যায়।
এস নিউজটার নাম
But let's see what happens. But এটা সবে কাজ করা শুরু করলাম আমরা, এবং সব থেকে বড় কথা আমাদের প্রথম কাজ, যেটা আমি আগেও বললাম যে আমরা মা দুর্গার গান দিয়ে আমাদের প্রথম কাজ শুরু হলো ওয়াই সো সিরিয়াস ফিল্মসের। I think এর থেকে বড় আশীর্বাদ আর কিছু হতে পারে না।
একদম। Thank you, thank you, thank.
Thank you.
মানে touchwood, thank God, thank you. আর সব দর্শককে বলবো thank you এত ভালোবাসার জন্য, এই ভালোবাসা দেওয়ার জন্য। অ্যাজ অ্যান আর্টিস্ট আমরা চাই অনেক কাজ করব, ভালো ভালো কাজ করব। টাচউড আমি হয়তো সেটা করতে পারছি বা সুযোগ পাচ্ছি। মিউজিক ভিডিওটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, এমন নয় যে আমি কাজ করেছি বলে, কিন্তু খুবই ভালো লেগেছে। আর এতক্ষণে হয়তো সবাই জেনে গেছে যে আমি আবার টেলিভিশনে ফিরছি, তো প্লিজ ভালোবাসা দেবেন, প্লিজ দেখবেন। আর ওই রিউমার্সটাই সরিয়ে দিই যে লিপ বা এরকম কিছু না, অনুরাগের ছোঁয়ার নতুন সিজন হচ্ছে। আর এটাও বলে দিই যে অনেকে আমাকে বলছে হ্যাঁ না তেনা, তো দিব্য আমার ভাইয়ের মতন, খুব ভালো সম্পর্ক আমার দিব্যর সাথে, সবার সাথে। তো আমাদের মধ্যে এরকম কোনো ব্যাপার নেই ঝগড়াঝাটি রাগারাগি, ও জাস্ট আমার ছোট ভাইয়ের মতন, অনেক ভালোবাসা আছে দুজনের দুজনের প্রতি। তো এরকম রাগারাগির আমাদের মধ্যে কোনো ব্যাপার নেই। প্লিজ ভালোবাসা দেবেন, দেখবেন।
আচ্ছা, যিশুদা প্রযোজক হিসেবে তুমি পেয়েছো, পরিচালক হিসেবে রাহুল দা কি বলবে?
আমি বলবো যিশুদা আহ, মাঠে অ্যাজ আ ক্যাপ্টেন সব থেকে বেশি টাফ, তাছাড়া যিশুদা কুলেস্ট। মানে অ্যাজ আ ডিরেক্টর আমি আগেও আহ, মানে আমাদের হরগৌরীতে যিশুদা মাঝে মাঝেই দিত ডিরেকশন বা ছোটোখাটো সিনে, তো খুব কুল, খুব কুল। আর ইনফ্যাক্ট যিশুদাকে আহ, যিশুদার সাথে কাজ করে একটা সুবিধা, তুমি কিছু না পারলে সেটা করে দেখিয়ে দেয়। তো অ্যাজ অ্যান অ্যাক্টর ওটা খুব ইজি। যেরকম আমি এই গানটায় যে বাঁশুরিটা বাজিয়েছি, এটা পুরোটাই যিশুদাকে কপি করেছি, বলেছে শুধু যা করছি দেখে করে দে। তো অ্যাজ অ্যান অ্যাক্টর এটা খুব সুবিধা যে পুরোটাই যিশুদা করে দেয়, জাস্ট দেখে কপি করে দাও। তো ওই দিক দিয়ে খুব বেস্ট। আর মাঠে বরঞ্চ বেশি চেঁচামেচি করে।
প্রযোজক হিসেবে দুজনে কেমন?
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। সৌরভদা একটু বেশি চিন্তা করে, হ্যাঁ, মানে ফার্স্ট কাজ হয়তো, কিন্তু খুব সিরিয়াস, খুব বেশি চিন্তা করে। যিশুদা একটু কুল।
এই বছর পুজোতে নতুন নতুন সব প্রজেক্ট, মহালয়াতেও তোমায় দেখা যাবে, সেটা একটা একটা ইন্টারেস্টিং ব্যাপার।
প্রথমবার মহালয়া করছি, হ্যাঁ। কিন্তু আ- মানে আমি মহালয়া এত বছর না করার একটাই কারণ, আমার পার্সোনালি মনে হতো যে আমি হয়তো পারবো না করতে। মানে এরম নয় যে আমি করতে চাইনি, আমি আমার একটা মনে হতো যে আমি পারবো না, কিন্তু এবার করেছি, জানি না কীরকম হয়েছে, আপনারা সবাই দেখবেন আর প্লিজ জানাবেন কেমন হয়েছে।
Thank you so much.
Thank you, thank you, thank you.